আর কত কিপটামি করবেন?
কিপটামে কি দেখলো তুমি? মানে কিপটামের কি আছে?
একদম পেস্ট বের করতে করতে একদম এটা দিয়ে আর কি বের করবেন?
শোনো শোনো শোনো, সংসার করতে গেলে সংসার করতে হিসাব করতে হয়।
টিপ আর কয়দিন
এর ভিতরে কি পেস্ট আছে না এখনো? কত পেস্ট আরো কমপক্ষে একটা সপ্তাহ তো যাবেই মিনিমাম এর ভিতরে।
কতদিন ধরে তো দেখতেই আছি যে আপনি এইভাবেই করে পেস্ট বের করতেছেন।
না, এর ভিতরে আছে এখন অনেক পেস্ট আছে, তুমি বুঝবা না।
কোথায়?
তুমি এগুলো কি বুঝবা?
কিচ্ছু নাই।
তুমি এগুলো কিছু বুঝবা না তো। আর সব তো আমার দোষ। দাঁড়াও, তোমাকে আমি দেখাইতেছি তোমার কর্মকাণ্ড। তুমি দিয়ে আসো, দিয়ে আসো, দিয়ে আসো। তোমার আমি দেখাই তুমি কি করো, খালি আমার দোষ। এগুলো কি আলমারিতে কোনদিন দেখছো এগুলো কেউ রাখতে? এই এরকম খালি ডিব্বা এগুলো কোনদিন রাখতে আসছো আলমারিতে? আলমারিতে মানুষ হয় জামা কাপড়, আমার জামা কাপড় একদম নিচে ফালায় রাখছো, আর তুমি এগুলো ভরে রাখছো উপরে। কোনো কথা? সব দোষ খালি আমার।
আচ্ছা, আমার দোষ তো বের করলেন, এবার এদিকে আপনি আসেন, আপনাকে দেখাই আপনি কি করছেন।
আমি আবার কি করছি?
এদিকে আসেন আপনি, এদিকে বেসিং আসেন,
হ্যাঁ আসছি। কই, কোথায় সমস্যা? হ্যাঁ আসলাম।
দেখেন হ্যান্ড ওয়াশ চাপ দেন।
সর্বনাশ করছে রে।
কি রে, পানি পানি লাগে কেন? দাঁড়াও, কিপটামি আজকে দেখতেছি, দেখাবো।
কি ব্যাপার, পানি বেরোয় কেন?
আপনি পানি ভরে রাখছেন
আরে না, মনে হয় গরমে মনে হয় তোমার হ্যান্ড ওয়াশ মানে পানি ছেড়ে দিছে। পানি এখানে কে কে ভরবে? ও ঠিক আছে, বের করছো তো আমার দোষ একটা। এবার তো তোমার কাজ দেয়, তুমি দিয়ে আসো আমার সাথে, দিয়ে আসো, তোমার আর কাজ দেখাই। এটা কি?
কি?
এ কি? এটা কোনো কথা? এই পিসিতে এত ময়লা থাকার কথা, মনিটরে এত ময়লা থাকার কথা, এগুলো পরিষ্কার করার কাজ তোমার কাজ নেই এগুলা? এগুলো এরকম ময়লা থাকে বাসায় করো কি? খালি দোষ ধরে দোষ ধরে বেড়াও। এগুলো পরিষ্কার করবে কে? পরিষ্কার করে খবর নেই, আসলে দোষ ধরতে।
আচ্ছা আসেন তাহলে, আপনাকে আরো কিছু কর্ম দেখাই। এদিকে আসেন, এদিকে আসেন আপনি।
আমি আবার কি করছি আবার? তুমি যত দোষ আমার পাও।
এই যে এখানে লুঙ্গি প্রত্যেকটা দিন এখানে রাখা যান, আমি বলছি যে হ্যাঙ্গারে রাখবেন, কি রাখেন একদিনও?
না, এটা তো সবসময় রাখি। আজকে তাড়াহুড়ায় ভুলে রেখে গেছিলাম।
মিথ্যা বলবেন না, এটা প্রত্যেকটা দিন এইখানে থাকে, প্রত্যেকটা দিন।
আরে না, তুমি শোনো, আমি প্রতিদিন রেখে যাই এখানে, আজকে ভুলে খুব তাড়া ছিল তোমার, এর জন্য রেখে গেছিলাম ভুলে ভুলে।
আর এই যে গোসল করে আসা, যে এই যে এইখানে এখানে যে গামছাটা, ভিজা গামছাটা যে প্রত্যেক দিন রাখেন আপনি, আমি এটা কয়বার নিব?
না, এটা আমি রাখি নাই, এটা আমি রাখি নাই তো, তুমি রাখছো, আমি রাখি নাই।
ভূতে রাখছে।
রাখতেও পারে, আমি রাখি নাই, আমি বেশি কিছু জানি না, ভূতের জিজ্ঞেস করো তুমি।
দোষ করছেন তাও স্বীকার করেন না। আমাকে যে বলছেন, আমি একটা কথা বলছি একবারও?
না, ওগুলো তো তোমার দোষ, পিওর দোষ।
আর আপনার এগুলো কি দোষ?
শোনো, লুঙ্গি ওটা রাখছে ভুলে আজকে, ঠিক আছে? আমি খুব তাড়া ছিলাম, ভুলে রাখছি। আর গামছা তো ব্যাপারটা হয়ে গেল, গামছা তো ভূতে রাখছে, গামছা তো আমি রাখি নাই।
প্রত্যেকদিন আমি কারটা গুছাই?
কি জানি, আমি তো জানি না কারটা কইছে।
আচ্ছা, কালকে দেখেন আমি হাতে নাতে আপনাকে ধরবো, দেখেন।
আচ্ছা,
নুসেবার বাবা, আজকে কি খাবেন, কি রান্না করব বলেন?
আজকে আবারও তো সুন্দর খিচুড়ি আর গরুর মাংস রান্না করো, ঠিক আছে?
আচ্ছা
রান্না করে তাড়াতাড়ি গোসল করে আসবা, একসাথে খাবো। ওকে
আচ্ছা, তারপর আমরা ঘুরতে যাবো একসাথে।
ওকে, ডান।
আচ্ছা।
husband ওয়াইফের সম্পর্ক অনেকটা মধুর সম্পর্ক। এ সম্পর্কে যুদ্ধ থাকবে, ভালোবাসা থাকবে, এটাই স্বাভাবিক। সকালবেলা যুদ্ধ হবে, বিকেলে আবার এক জায়গায় বসে চা খাবে, গল্প করবে, ভালোবাসা বিনিময় করবে, এটাই নিয়ম। দুজনের ভিতরে অবশ্যই আন্ডারস্ট্যান্ডিং থাকতে হবে, দুজন দুজনকে বুঝতে হবে, বোঝাপড়া থাকতে হবে, ছাড় দেওয়া শিখতে হবে, তাহলেই একটা সম্পর্ক অনেক সুন্দরভাবে কাটে। তো এটাই আমাদের মনে রাখা উচিত।